নমস্কার দাদুরা, আপনি কি বাইক লাভার? তাহলে রিভিউটা দেখতে থাকেন, শেষ পর্যন্ত ভালো লাগবে। ফাহাদ ফাসিল আর Vadivelu একসঙ্গে একটা রোড ট্রিপে, কিন্তু এটা কি শুধু কমেডি থ্রিলার নাকি এর পিছনে লুকিয়ে আছে অনেক গভীর রহস্য? Maareesan দুই হাজার পঁচিশের সবচেয়ে আলোচিত তামিল সিনেমা। আজকের রিভিউতে আমরা খুঁজে বের করব এই Maareesan সিনেমার সবচেয়ে বড় হিট আর মিস। তাই শেষ পর্যন্ত থাকুন, আমি থাকছি সিনেমা রিভিউ জোন থেকে। একজন চোর আর একজন আলজাইমার্সে ভুগতে থাকা বৃদ্ধের গল্প কিভাবে মন ছুঁয়ে যায়, থ্রিলারের রূপ নেয়। Maareesan শুরু হয় হাসি ঠাট্টা দিয়ে, কিন্তু শেষ হয় একটা অপ্রত্যাশিত টুইস্ট দিয়ে। এই টুইস্টটাই কি আসলে সত্যি কাজ করেছে? চলুন জেনে নেই আসল ঘটনা। Maareesan পরিচালনা করেছেন Sudheesh Sankar এবং এতে অভিনয় করেছেন ফাহাদ ফাসিল দয়ালান চরিত্রে আর Vadivelu অভিনয় করেছেন বেলায়ুধাম পিল্লাই চরিত্রে। এই দুই ঘন্টা চৌত্রিশ মিনিটে তামিল ড্রামা থ্রিলারে আমরা দেখি একজন দয়া নামের চোর, যে জেলে থেকে বেরিয়ে আবার চুরি করতে গিয়ে বেলায়ুধামের সাথে দেখা হয়, যিনি অ্যালজাইমার্সে ভুগছেন, অর্থাৎ তিনি কিছু মনে রাখতে পারেন না। এই দুজনের রোড ট্রিপ শুরু হয় একটা সাধারণ কমন কিছু লেনদেন নিয়ে, কিন্তু ধীরে ধীরে এটা শুরু হয় আবেগ ঘন এবং টুইস্টে ভরা গল্প। প্রথমে বলতে হয় ফাহাদ ফাসিল আর ভাদিভেলুর এই মুভির প্রাণ। ফাহাদের দয়ালান চরিত্র সেই সেনা ফগ আর স্টাইল আর সূক্ষ্ম অভিনয়ে একদম মুগ্ধ করেছে সবাইকে। আর Vadivelu, এটা তার ক্যারিয়ারে সবচেয়ে বড় এবং বিগেস্ট পারফরমেন্স বলা যায়। তার কমেডি আর ইমোশনাল মুহূর্তগুলো একদম মন ছুঁয়ে যায়। প্রথম হাফটা খুবই এঙ্গেজিং, হাসি আর সাসপেন্সের মিশ্রণ দর্শককে বেঁধে রাখে। কালাইসেলভান শিবাজির সিনেমাটোগ্রাফি তামিলনাড়ুর ল্যান্ডস্কেপগুলোকে জীবন্ত করে তুলেছে, সাথে এই অসাধারণ রোডের শটগুলো তো বাইক লাভারদের জন্য মন জয় করেছে। কিন্তু Maareesan কি পারফেক্ট? দুর্ভাগ্যবশত না। প্রথম হাফটা যতটা গ্রিপিং এবং এঙ্গেজিং করে রাখে দর্শকদের, দ্বিতীয় হাফটা ততটাই প্রোডাক্টেবল আর গ্র্যাগি, অর্থাৎ দেখে মনে হবে ছন্ন ছাড়া কাহিনী বলেছেন ডিরেক্টর। মুভিটা যদি দশ থেকে পনেরো মিনিট কম হতো তাহলে আর শক্তিশালী হতো। টুইস্টগুলো একটু আকর্ষণীয় হলেও হতে পারত এক্সিকিউশনের ফ্ল্যাট, বিশেষ করে ক্লাইম্যাক্সের ফাইট সিনটা একদমই কনভিন্সিং নয়, মনে হয় জোর করে প্লাস করা হয়েছে। আর Yuvan Shankar রাজার ব্যাকগ্রাউন্ড স্কোর হাফ প্রথম হাফে বেশ ভালো কাজ করেছে, কিন্তু দ্বিতীয় হাফে বড্ড বেশি ইমোশনাল আরও জোরালো লাগে, যা গল্পের সাথে মানানসই নয়। কোভাই সরলার কাস্টিংয়ে মনে হয় একটু মিসফিট। আরেকটা সমস্যা হলো কিছু ক্যারেক্টারগুলোকে ব্যাক স্টোরি খুবই ক্লিচে, যা দর্শকদের ইমোশনাল ডেপথগুলো বুঝতে ব্যর্থ হয়। তো Maareesan কি দেখার মতো? একদমই ফাহাদ ফাসিল আর ভাদিভেলুর অভিনয়, প্রথম হাফের সাসপেন্স আর সুন্দর সিনেমাটোগ্রাফির জন্য আপনাকে দেখতেই হবে। বাইক নিয়ে দুজন ঘোরাঘুরি করে আপনাকে দেবে অন্যরকম একটা শান্তি। বাইক নিয়ে ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে যাওয়া, হোটেলে রেস্ট নিয়ে আবার যাত্রা শুরু, এগুলো দেখতে দেখতে মনে হবে আরে সিনেমাতে তো কোনো অভিনেত্রী নেই। তারপরেও এটা সুন্দর ভিজুয়ালের সাথে রানিং করেছে। দাদুদের Maareesan থিয়েটার বা নেটফ্লিক্সে একবার হলেও দেখা উচিত। আমার ব্যক্তিগতভাবে রেটিং দিচ্ছি দশের ভিতরে সাত পয়েন্ট পাঁচ। একটা ভালো স্লো বার্ন থ্রিলার, যেটা কিছু জায়গায় ড্রিপ করলেও মন ছুঁয়ে যায়। তবে আমার মতো Maareesan আর মেজিগান সিনেমাগুলো মানুষকে তার নতুনত্ব দিয়েছে।
যার ফলে Maareesan সিনেমার এবং মেজিগান একটা অন্যরকম স্বাদ। তবে সিনেমার বাজেট এবং ইনকাম নিয়ে খুবই হতাশাজনক, কারণ বাজেট দেখানো হয়েছে পনেরো কোটি রুপি, তবে বক্স অফিসে কালেকশন কেবলই সাত কোটি রুপি, যা আসলে বেটার ফ্লপ। তবে কনসেপ্ট দেখতে গেলে এই বাজেটে এই সিনেমা নির্মাণ হয়নি। এখন Maareesan সিনেমার প্রডিউসারে ভালো জানেন কোথায় কেমন কীভাবে খরচ করেছেন তারা। তবে দাদুরা, আপনি কি এই মুভি নিয়ে সন্তুষ্ট নাকি অন্য কিছু মনে করছেন? নিচে কমেন্টে জানান। আর রিভিউ পছন্দ হলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বেল আইকন প্রেস করুন যাতে পরের ভিডিওটা মিস না করে ফেলেন। Maareesan একটা ইউনিক অভিজ্ঞতা, যেখানে হাসি, সাসপেন্স আর ইমোশনাল একসঙ্গেই মিলেছে। তবে আপনি কি ভাবছেন এটা কি বছরের সেরা তামিল সিনেমা, নাকি আরেকটু ভালো হতে পারতো? আমার মতে লাস্ট ফিনিশিং আরও ভালো হতে পারতো। এখন আপনাদের মতামত দিন। আপনি যদি এই পর্যন্ত এসে থাকেন তাহলে অনেক অনেক ধন্যবাদ এবং সাবস্ক্রাইব করে রাখবেন। তো দাদুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good night.